হ্যালো এভরিওয়ান, তো দুদিন আগে মায়াপুরে গেছিলাম, তোমরা সবাই জানো। তো ওখান থেকে কিছু ড্রেস কিনে এনেছি, মানে ড্রেস মানে লং ঘের দেওয়া যেগুলো ওখানে বিখ্যাত স্কার্ট আর টপ, সেটাই এনেছি। তোমাদের সাথে শেয়ার করছি কি কিনে এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই যে এটা নিচে ঘাগরা টাইপের, যেটা ওখানে সবাই পরে, বিশাল বড় ঘের, এই দেখো পুরো ঘের, পুরো এতটা, পুরো আমার এতেও ফোনেতেও আসছে না, বুঝতে পারছো কতটা ঘের? দেখো এতটা ঘের। ওটা কিনেছি, এটার সঙ্গে ব্লাউজ আছে, এই যে ব্লাউজ, এরকম করে এটা একটু ফিটিংস করতে হবে। আমার যেহেতু গায়ে অনেকটা বড় হচ্ছে, এটা ফ্রি সাইজ, সেই জন্য এইটা একটু অল্টার করে নিতে হবে। আমি নিজেই করে নেব অল্টার, যেহেতু সেলাই জানি। এই যে এটা তার ওড়না, উপরে এটা পরে তারপর ওটা দিতে হবে। এটা কিনেছি। আর একটা জিনিস কিনেছি, সেটা হলো শাড়ি। শাড়ি ওখানে খুবই সস্তার, এখানে যেহেতু গড়িয়াটা অনেক দাম নেয়, তো ওখানে দেখলাম দামটা অনেকটা কম, সেই কারণে এই কালারের ডুয়েল টোনের মধ্যে, দেখো ডুয়েল টোনের মধ্যে ভায়োলেট কালারের শাড়িটা কিনেছি। তোমরা গেস করো এই শাড়িটার দাম কত হতে পারে মায়াপুর থেকে। এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর শাড়িটা পরলে আমাকে কেমন লাগবে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর একটা জিনিস কিনেছি রাহুলের জন্য, এই দেখো এটা হলো ছোট ও মানে কুর্তা টাইপের। কেমন লাগছে রাহুলের জামাটা সেটাও কমেন্ট করে জানিও। আজকের এই আর কিছু কিনিনি, ওখানে খুব ভালো করে ঘুরেওছি। ওকে, আবার পরের ব্লগে দেখা হবে। টাটা।